স্কুলের তালা ভেঙে চুরি বুড়িবীর প্রাথমিক বিদ্যালয় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। সোমবার সকাল 10টা নাগাদ ঝালদা ১ নম্বর চক্রের অন্তর্গত বুড়িবীর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক দীনেশ চন্দ্র মাহাতো সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, সকালে স্কুলে এসে দেখি তালা ভাঙা, ঢুকে দেখি দুটি সিলিং ফ্যান, একটি দেওয়াল ঘড়ি, ছাত্রছাত্রীদের কিছু সামগ্রী সহ প্রায় 20 থেকে 22 হাজার টাকার সামগ্রী চুরি হয়েছে। ঝালদা থানায় খবর দিলে পুলিশ এসে বিষয়টি দেখে যায়। আমরা চাই ঘটনার তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নিক প্রশাসন, যাতে এই ধরনের ঘটনা না ঘটে, আমাদের সামগ্রী যাতে ফিরে পায় তার ব্যবস্থা করুক প্রশাসন। এই ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো।
আমাদের স্কুলের নাম হচ্ছে বুড়িবীর প্রাথমিক বিদ্যালয়, ঝালদা ১ নম্বর চক্রের অন্তর্গত। আমাদের বিদ্যালয়ে আজকে আমরা যখন 6:30টার সময় স্কুলে আসি, দেখি পেছনে আমাদের দরজা তালা ভাঙা আছে এবং ভিতরে গিয়ে দেখি যে দুটো উষার ফ্যান ছিল, দুটো নিয়ে গেছে এবং আরও দুটো যে রুমে আছে সেগুলোকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। তারপর আমাদের টিএলএমের যে শিক্ষা সহায়ক উপকরণের দুটো ব্যাগ দেওয়া হয়েছিল অফিস থেকে, সেগুলাও নিয়ে গেছে। সঙ্গে আমাদের একটা বড় দেওয়াল ঘড়ি ছিল, সেটাও নিয়ে গেছে। যে এমনি কাগজপত্র এদিক ওদিক লণ্ডভণ্ড করা আছে, কিছু জুতা হয়তো গেছে, বাচ্চাদের যেগুলো জুতা দেওয়া হয়, আর সিএফএল যেগুলো টিউব থাকে যেগুলো, সেগুলো তিনটা খুলে নিয়ে।
কত পরিমাণটা প্রায় ক্ষয়ক্ষতির অঙ্কটা কত হবে?
ক্ষয়ক্ষতির অঙ্কটা খুব বেশি না, 20, 25, 22 হাজারের মধ্যেই হবে আর কি। মানে হ্যাঁ, পুলিশ এসেছিলেন, আমরাও ডায়েরি করবো এখন।
পুলিশ এসেছিলেন?
পুলিশ এসেছিলেন।
এর আগেও কি স্কুলে এরকম ঘটনা ঘটেছে?
মানে আমি জয়েন করার আগে শুনেছিলাম যে একবার হয়েছে নাকি চাল চুরির ঘটনা, আর বর্তমানে আর হয়নি আর কি। আমি আসার পর এটাই প্রথমবার আর কি।
কি চাইছেন এখন, কি হলে ভালো হয়?
চাইছে এটা যেহেতু একটা বুথ বটে এবং এই ঘটনাটা যেন আর না ঘটে, এটাই আমি চাই। কারণ এই গ্রামেরই তো ছেলেমেয়েরা পড়াশোনা করে, সেহেতু আমি গ্রামবাসীরাকেও একটু সতর্ক হতে বলবো যে এটা নিয়েও একটু ধ্যানে রাখবে, যেহেতু এটা আপনাদেরই সম্পদ। এই।